বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, বিভিন্ন হাদিসের সারসংক্ষেপ থেকে নামাজি ব্যক্তির পুরস্কার এবং নামাজ না পড়ার ভয়ঙ্কর শাস্তি সম্পর্কিত কিছু হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। সোয়াবের আশায় এবং অন্য ভাই বোনদেরকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন। প্রথমেই নামাজ পড়ার পুরস্কার সম্পর্কিত হাদিস। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি গুরুত্ব ও এহতামামের সাথে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক তাকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন। প্রথমত, তাহার উপর হইতে রুজি রোজগারের অভাব অনটন দূর করিয়া দিবেন। দ্বিতীয়ত, তাহার উপর হইতে কবরের আজাব হটাইয়া দিবেন। তৃতীয়ত, কেয়ামতের দিন তাহার আমল নামা তাহার ডান হাতে দেওয়া হইবে। চতুর্থত, সে ব্যক্তি পুলসেরাতের উপর দিয়া বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পঞ্চমত, সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে এবং নামাজ আদায় করে না, আল্লাহ পাক তাকে পনেরো প্রকারের শাস্তি দিবেন। তন্মধ্যে পাঁচ প্রকার দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরে এবং তিন প্রকার কবর হইতে বাহির হওয়ার পর। দুনিয়াতে যে পাঁচ প্রকার আযাব দেওয়া হয়, প্রথমত, তাহার জীবনে কোনো বরকত থাকে না। দ্বিতীয়ত, তাহার চেহারা হইতে নেককারদের নূর মুছিয়া দেওয়া হয়। তৃতীয়ত, তাহার নেক কাজের আমল সমূহের বদলা দেওয়া হয় না। চতুর্থত, তাহার কোনো দোয়া কবুল হয় না। পঞ্চমত, নেক বান্দাদের দোয়ার মধ্যেও তার কোনো হক থাকে না।
মৃত্যুর সময় তিন প্রকার শাস্তি এই যে, প্রথমত জিল্লতির সহিত মৃত্যুবরণ করে, দ্বিতীয়ত ক্ষুধার্ত অবস্থায় তাহার মৃত্যু হয়, তৃতীয়ত এমন কঠিন পিপাসিত অবস্থায় মারা যায় যে সমুদ্র পরিমাণ পানি পান করিলেও তাহার তৃষ্ণা মিটে না। কবরে যে তিন প্রকার শাস্তি হয়, প্রথমত কবর তাহার জন্য এমন সংকীর্ণ হইয়া যায় যে বুকের একদিকের হাড়গুলি অপর দিকের পাঁজরের ভিতর ঢুকিয়া যায়। দ্বিতীয়ত তাহার কবরে আগুন জ্বালাইয়া দেওয়া হয়। তৃতীয়ত কবরে তাহার উপর এমন এক আকৃতির সাপ নিযুক্ত হয় যাহার চোখগুলি আগুনের এবং নখরগুলি লোহার হইবে। এত দীর্ঘ হইবে যে পুরা একদিন চলিয়া উহা শেষ পর্যন্ত পৌঁছা যাইবে না। তাহার আওয়াজ বজ্রের আওয়াজের মতো হইবে। সে বলিতে থাকিবে, আমাকে আমার রব তোর উপর নিযুক্ত করিয়া দিয়াছেন, যেন ফজরের নামাজ নষ্ট করার কারণে জহুর পর্যন্ত, জহুরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার কারণে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত এবং এশার নামাজ নষ্ট করার কারণে সকাল পর্যন্ত তোকে দংশন করিতে থাকি। এই সাপ যখন তাহাকে একবার দংশন করে তখন তাহার কারণে মুর্দা সত্তর হাত মাটির নিচে ঢুকিয়া যায়। এইভাবে কেয়ামত পর্যন্ত তাহার আযাব হইতে থাকিবে। কবর হইতে বাহির হওয়ার পর তিন প্রকার আযাব এই যে, প্রথমত তাহার হিসাব নিকাশ কঠিনভাবে লওয়া হইবে, দ্বিতীয়ত আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত থাকিবেন, তৃতীয়ত তাহাকে জাহান্নামে দাখিল করিয়া দেওয়া হইবে। আল্লাহ পাক এই কঠোর আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।